আলাইকুম ফ্রেন্ডস, চলুন বিকেলের নাস্তায় তৈরি করে ফেলি চিতই পিঠা।
ছিলাম এরপরে এনসার্কল একটা কাজের জন্য কিছুই খাওয়া হয়নি। কালকে যখন আমি একটা প্রজেক্ট ছিলেন মানুষ আপনার সেই সফলতাটা দেখতে, কিন্তু সফলতার পিছনে কতটা কষ্ট কেউ শুনবে না।
প্রথমে আমি আতপ চাল নিয়েছি, দুই পট পরিমাণের ভিজিয়ে রেখেছিলাম ত্রিশ মিনিটের মতো।
জীবনের সফলতা কোনো সরকার নাই, সফলতা নয়।
এখন দেখুন একেবারে মিহি ব্লেন্ড করে নিচ্ছি।
তো সবগুলো আমার বিজনেসের যে পেজটা সেটা একভাবেই ব্যস্ত ছিলাম, কিন্তু হচ্ছে বেশি ব্যস্ততার জন্য যখন দেখলাম যে আমি সিনেমায় টাইম দিতে পারছি না, তখন হচ্ছে সেই বিজনেসটা আমার স্টপ করে দিতে হয়।
হাতে খুব দেখবেন কিনা গুঁড়ি আছে কিনা, বুঝবেন যে মিহি হয়ে গেছে, তখনই ব্লেন্ড করা বন্ধ করে দিবেন। এরকম করে আমি সবগুলো ব্লেন্ড করে নিব আর অল্প অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিব।
তো বিগত আমি সেই নতুন ইন্ডাস্ট্রিতে আমি যখন আবার কাজ শুরু করি, এখন হচ্ছে আমার ছেলেই আমার জন্য এখন হেল্প করে।
পরে যদি প্রয়োজন হয় একটু কুসুম গরম পানি অ্যাড করে দিব।
কেউ মাঝে মাঝে কিন্তু আমাদের বিজনেসের প্রোডাক্টের টেস্টিমোনিয়াল দেয়।
এখন হচ্ছে আমি বিন্নি চাল ছিল অল্প একটু, আমার বিন্নি চালের গুঁড়া অ্যাড করে দিলাম একটু লাসা ধরার জন্য।
কাজ করে হচ্ছে ঘুমায় থাকে, শুধু আমিই জানি। এখন বাজে বিকেল প্রায় চারটা। আমি করে দেখছি যে আমার মাথা ঝিমঝিম করছে।
সবগুলো আমার পেস্ট করা শেষ।
আসসালামু আলাইকুম।
এখন চলে আসলাম একটা উপকরণ মেশাবো।
একজন কমেন্ট করেছেন ফেসবুকে কি কারণে গ্রেফতার করা হয়েছে রাজধানীতে করতে আসলে মেহের আফরোজ শাওনকে রাষ্ট্রীয় অতিথি তার অভিযোগে গ্রেফতার করা হয়েছে, যতটুকু নিউজে পড়লাম।
দেখবেন আপনার চিতই পিঠা একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। এই যে আধা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম এবং কুসুম গরম পানি একটু অ্যাড করে দিলাম, কারণ আমার ব্যাটারটা একটু ঘন ছিল, একটু পাতলা করে নিব।
কারণ সে গতকাল গ্রেফতার হচ্ছে সে ফেসবুকে ফ্যাসিস্টদের নিয়ে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে নিয়ে হচ্ছে বিভিন্ন রকমের পোস্ট দিচ্ছিলেন এবং অনেক আর কি সমালোচনামূলক পোস্ট দিচ্ছিলেন।
সো চলে আসলাম চিতই পিঠা তৈরি করব। মাশাল্লাহ, প্রথম দুই একটা পিঠা একটু আপনার সুন্দর হবে না, পরেরগুলো অবশ্যই সুন্দর হবে।
এই জন্যই তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করা হয়েছে।
আর যেহেতু লোহার কড়াইয়ে বানাইতেছি, সো একটু তো ইয়ে হবেই, মাটির পাতিলে হলে অনেক সুন্দর হয়।
ডিবি কার্যালয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। আসসালামু আলাইকুম।
এই যে দেখুন আমার সবগুলো পিঠা এরকম ফুলে ফুলে গেছে। আপনারা এবারে তৈরি করে দুধ চিতই পিঠাও বানাতে পারবেন। দুধ ও খেজুরের গুড়ে দিয়ে এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নিব। আর আপনারা যদি সিদ্ধ চাউলের পিঠা তৈরি করতে চান, সিদ্ধ চাউলের গুঁড়ি দিয়েও খোলা পিঠা হবে। সেম এই প্রসেসে করলে আপনারা নরম তুলতুলে পিঠা তৈরি করতে পারবেন। আর খেজুরের গুড় দিয়ে বা গরুর মাংসের ঝোল দিয়ে খাওয়ার মজাই আলাদা। বিকালের নাস্তায় বা সকালের নাস্তায় এই শীতে একবার ট্রাই করে ফেলবেন এই খুব সহজে চিতই পিঠাটা। আল্লাহ হাফেজ।